হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো ইমেজ আপস্কেলের A to Z নিয়ে। আমি কথা বলবো মূলত ফ্রি ও এগুলোতে নিয়ে। আপনি যদি পেইড অপশন আপনার কাছে থাকে তাহলে ভিডিওটা না দেখলেও আপনার চলবে। তো image upscale দেখেন, একটা ইমেজকে আমরা কত চমৎকারভাবে ক্লিন করতে পারি এবং হাই রেজলিউশন করতে পারি, সাইজ বাড়াতে পারি, সেটাই হলো আর কি upscayl. তো upscayl আমরা সফটওয়্যার দিয়ে করতে পারি এবং ওয়েবসাইটের মাধ্যমে করতে পারি। এই ভিডিওটা পুরোটা দেখলে আপনি আপনার সমস্যাগুলো বুঝে ফেলবেন যে upscayl সফটওয়্যার দিয়ে করতে গেলে কেন হয় না। প্রথমত দেখেন, আমরা যদি upscayl দিয়ে সার্চ দিই গুগলে, অনেকগুলো সাইটের সাথে সাথে একটা সাইট পাবো যেখানে আপস্কেলই একটা সফটওয়্যার আছে, যেটা হয়তো বা অনেকে ব্যবহার করতে গিয়ে ব্যবহার করতে পারছেন না। তো এই আপস্কেলি সফটওয়্যার এটা হলো উইন্ডোজের জন্য ফ্রি। আপনি ডাউনলোডে যদি ক্লিক করেন উইন্ডোজের জন্য ফ্রি, ম্যাকের জন্য পেইড ভার্সন। তো ম্যাকের জন্য কিভাবে পাবেন সেটা হলো এই যে আপনি file share filecr.com, file শেয়ারে এসে upscayl দিয়ে সার্চ দিবেন। এই যে দেখেন upscayl এখানে আছে। upscayl হলো ম্যাকের জন্যও আছে, উইন্ডোজের জন্যও আছে। তো আপনি upscayl এখান থেকে ম্যাকের জন্য ডাউনলোড করে এটা ইউজ করতে পারবেন ফ্রিতে, আর উইন্ডোজের জন্য এই সাইট থেকে। এরপরে আমরা আরেকটা সফটওয়্যার ব্যবহার করতাম আগে প্রথমে, সেটা হলো টোপাস। তো টোপাস ফটো বা টোপাস গিগাপিক্সেল, এই যে দুইটা সফটওয়্যার আছে, এই দুইটা সফটওয়্যার দিয়ে আপনি ইমেজ upscayl করতে পারবেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আপস্কেলটা আপনার যদি কোর i3 বা কোর i5-এর থার্ড জেনারেশন বা একটু মানে জেনারেশন কম হয়, আপনার এটা কাজ করবে না। আপনি যখন upscayl ওপেন করবেন এরকম একটা মেসেজ আপনার সামনে কিন্তু শো করবে। তো তাহলে কি করব, আমার সফটওয়্যার তো নিচ্ছে না। যখন আপস্কেলই সফটওয়্যার নিবে না তখন অবশ্যই টোপাসও আপনার পিসিতে ঝামেলা করবে, কারণ আপনার পিসির কনফিগার লো। পিসির কনফিগার বাড়াবেন, একদম 100% ফ্রিতে এই সফটওয়্যারটা আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। আমি ব্যবহারও দেখাবো, ওকে। আর যদি টপাস ব্যবহার করতে পারেন that's good, but টপাসের চেয়ে আমার কাছে আপস্কেলিটা সবচেয়ে বেটার। যদি এটা না হয় তাহলে কি করব, তাহলে আমরা এই সাইটগুলোতে চলে যাব। এই সাইটগুলোতে আমরা ফ্রিতে বেশ কিছু করে ইমেজ upscayl করতে পারি। এর জন্য আপনাদের সাইন আপ করা লাগে। যেমন এ একটা সফটওয়্যার, এখানেও কিন্তু সাইন আপ করা লাগে না, এখানেও মোটামুটি অনেক ভালো হলো upscayl করা যায়। যেমন আমি যদি হলো ওকে, আমি একটা ইমেজকে নিলাম, এখানে দিলাম, অটোমেটিক 2x ও ধরে নিছে, ও upscayl শুরু হয়ে গেছে। এখানেও যদি আমি এটাকে দিই, আমি একটা ইমেজকে দিলাম, ও এখান থেকে কোনটা করব অপশন হলো একটু সময় নিবে, আসবে। তো এই জিনিসগুলো কি হয়, একটু টাইম সাপেক্ষ হয় যদি আপনি এই ফ্রি সাইটগুলো দিয়ে করেন। তো এই ফ্রি সাইটগুলো দিয়ে করতে হলে টাইম সাপেক্ষ, কিন্তু আপনি এনিহাও যদি এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন, আপনি বাল্কে image upscayl করতে পারবেন। তার মানে আপনি 100-200 ইমেজ একবারে বসাই দিবেন, কোনো রকমের ল্যাক ছাড়াই ও হলো upscayl হবে। এখন অনেকে বলে ভাই এটা টাইম নাই। টাইম কেন নাই? কারণ আমরা ও এটা জানি না বলে। আপনি যদি কোনো ইমেজ আমি এখান থেকে সিলেক্ট করলাম, সাপোজ এই ইমেজটাকে আমি সিলেক্ট করলাম, এখান থেকে সাধারণত থাকে upscayl স্ট্যান্ডার্ড, এইটা যদি থাকে 4x যদি থাকে, আপনার টাইম নিবেই।
আপনাকে করতে হবে upscayl লাইট, একদম ইজি ওয়েতে হয়ে যাবে। 4x থাকবে, আউটপুট আপনি যে ফোল্ডার থেকে আনলেন ওই ফোল্ডারেই যাবে। যদি আপনি নির্দিষ্ট কোনো ফোল্ডার দেখাই দিতে চান, সাপোজ আমি সফট দেখাই দিলাম, দিয়ে আপস্কেলেতে ক্লিক করেন, ও দেখবেন upscayl শুরু হলে আর বেশি টাইম নেবে না। এটা হলো সিঙ্গেল। যদি আপনি ব্যাচ দিতে চান তাহলে কি করবেন? তো ব্যাচ যাওয়ার আগে আমি একটু দেখাই, এই যে সাইটগুলোতে যদি আপস্কেলে বসাই, এই আপস্কেলে বসাই, কিছু হওয়ার পরে হলো কি বলে যে লগ ইন করতে বলে। তো লগ ইন করে তো একটা অ্যাকাউন্টে আপনার 15 বা 20টা ক্রেডিট দেবে, 20টা ইমেজ হবে। তো আপনি বারবার তো আর হলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না পার্সোনাল মেইল ওপেন মানে দিয়ে। তো তখন কি করবেন, টেম্প মেইলে যাবেন। টেম্প মেইলে গেলে কমন টেম্প মেইলটা ইউজ না করে এটা ইউজ করে ট্রাই করতে পারেন। দেন এইসব টেম্প মেইলগুলো ইউজ করতে পারেন, এগুলো খুবই কাজের। তো টেম্প মেইল দিয়ে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তাও একটু দেখিয়ে দিই। Okay, start free account, suppose এখানে গেলাম, এখানে দেখেন যেখানে আপনার এই অপশানটা থাকবে যে সাইন উইথ গুগল, অ্যাপেল বা এন্টার your email, এই এন্টার your email থাকলে তার মানে মনে করবেন টেম্প মেইলগুলোতে সাধারণত কাজ করা যায়। তো এখানে দেখেন মেইল বসানোর অপশান আছে, অনেক ওয়েবসাইট শুধু গুগল দিয়েই সাইন ইন করতে বলে, আর কোনো মেইল বসানোর অপশান দেয় না, তখন কিন্তু এখানেও কাজ হয় না। তো সাপোজ আমি এখান থেকে একটা মেইল নিলাম, এখানে মেইল অ্যাড্রেস দিতে বললো, আমরা একটা পাসওয়ার্ডও লিখে নিলাম। আচ্ছা, আমরা জাস্ট র্যান্ডমলি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিলাম। ওকে, দেন এখানে দিলাম I accept sign up. Okay, আমার এখানে একটা হলো চলে আসছে, এখানে ক্লিক করলে দেন আমার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেল। ঠিক এইভাবে করে আপনি যতগুলো ফ্রি সাইট পাবেন আপনি সেইগুলোতে টেম্পোরারি মেইল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে করতে পারবেন। আর এই সাইট দিয়েও অনেকগুলো করতে পারবেন যখন আপনার সফটওয়্যার কাজ করবেন। আমি আবারও বলি, সফটওয়্যার কাজ করবে না, কিন্তু এই সফটওয়্যার যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আর দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না। আপনি এইবার কি করবেন, 20টা একসাথে দিবেন, তাই তো? এই ব্যাজ upscayl এটা অন করে নেবেন, দেন এই ফোল্ডারটা সিলেক্ট করবেন। এখন আপনি কোনটা নিতে চাচ্ছেন, সাপোজ আমি এখান থেকে এই ইনস্টাগ্রামের ভিতরে এই ফোল্ডারটাকেই সিলেক্ট করলাম, দুইটা ইমেজ বা তিনটা ইমেজ আছে, এটাকে দিলাম। অটোমেটিক এই যে upscayl লাইট, আবারও বলতেছি এই জায়গায় আপনারা কিন্তু ধরা খেয়ে যান। Upscale light set output folder যদি আমি সেট না করি তাহলে ওই ফোল্ডারের মধ্যে অটোমেটিক হতে থাকবে। এই দিয়ে দিলাম, ও ওর মতো শুরু হবে, আপনার একদম ডিজাইনটার কোনো নষ্ট হওয়া ছাড়াই আপস্কেলই করে দিবে এটা দিয়ে। আর যদি টপাস দিয়ে করতে চান তাহলে টপাস ভালো, কিন্তু টপাসের একটা সমস্যা হলো আপনার পিসির জায়গা অনেক বেশি লাগবে, এক। দুই হলো এটা কিন্তু হ্যাং করে বা পিসি কনফিগার কম হলে ইনস্টল নেয় না, হ্যাং করে বসে থাকে। তো যখন শুরু করবেন, এবার আর একটা সাইট নিয়ে কথা বলি, এই যে বিগ জেপিজি, bigjpg.com, এটা দিয়েও আপনারা করতে পারবেন upscayl যদি আপনারা এখান থেকে চান। আমি এটাকে দিলাম, জাস্ট আসবেন, এটা দেখেন বলতেছে হলো এই সাইজটা অনেক বড় কিন্তু অলরেডি, মানে আমি অলরেডি upscayl একবার করছি। তো আমি এটাকে একটু নিলাম, নিয়ে স্টার্টে ক্লিক করব।
4x থাকবে, আর কোথাও ক্লিক করব না, ওকে দিব, ও ওটার মতো শুরু হবে। অ্যাট এ টাইম দুইটা করে করতে পারবেন, কিন্তু এই যে দেখেন এটা কিন্তু বলতেছে রিচ লিমিট হয়ে গেছে, এখন সাইন আপ করলে কিছু ফ্রি দিতে পারে। তবে সবচেয়ে বেটার অপশন হলো এই যে I love JPG, এই upscayl, এই একটা সাইট আছে, আরও এই যে আরেকটা সাইট আছে, এরকম অনেকগুলো সাইট আছে ফ্রিতে, সেগুলো দিয়ে কাজ করা। আর পেইড অপশন থাকলে আপনি হলো ফ্রি পিকের যে ওটা আছে বা রিক্রাফটের যে বিষয়টা আছে এগুলোও কিনে নিতে পারেন, আপনার জন্য ইমেজ আপস্কেলটা সুবিধা হবে। তবে ছোটোখাটো কাজের জন্য সাইটগুলো এই বিগ জেপিজি অথবা আপস্কেলিটা ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।